আসসালামু আলাইকুম। আমার এক চাচা বলছিল 2 দিন আগে সে নাকি হাট থেকে একটা গরুর বাছুর কিনে আনছে মাত্র 22,000 টাকা দিয়ে। সেটা ছিল এড়ে গরুর বাছুর। তো আমার একটু কৌতূহল জাগলো যে তাহলে তো গরুটা অবশ্যই দেখে আসতে হয়, কারণ বর্তমান বাজার সামঞ্জস্য করলে 22,000 টাকায় সুন্দর একটা এড়ে বাছুর কীভাবে সম্ভব। তো যে চিন্তাভাবনা সেই কাজ। আজকে সকালে অবশ্য প্রচুর বৃষ্টি হয়েছিল, তার ফাঁকেও আমি ট্রেনিংয়ে গেছিলাম এবং ট্রেনিং করে বাসায় এসে দেখলাম যে আজকে যেহেতু সময় আছে, অন্য কোনো কাজ করি নাই আজকে, তাহলে চাচার গরুটা দেখে আসা যাক। তো বাড়ি থেকে বাইরেই পড়লাম, তো দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা কি, আর দুই গ্রামের সংযোগ এরিয়া এটাই। তো এই সংযোগ রাস্তা দেখে বুঝতে পারছেন যে গ্রামের সংযোগ কীভাবে, সংযোগ আছে নাকি সেটা বিচ্ছিন্ন হয়ে গেছে। তো মোটামুটি এমন রাস্তা পেরিয়ে যাচ্ছিলাম, যেহেতু আজকে গরুটা দেখবো চিন্তা ভাবনা করছি, অবশ্যই যেতে হবে, গরুটা দেখতে হবে। আর যাইতে যাইতে কিছু লোকজন নানান ধরনের কমেন্ট করছিল, কারণ গ্রামের মানুষ সাধারণত এরকম ভিডিও করে না বা হাতে ফোন নিয়ে কেউ ঘোরে না, এইভাবে আমি এটা করছিলাম। তো একটু মজা করছিল আমার সাথে, তো তাদের সাথে হাসতে হাসতে কথা বলতে বলতে যাচ্ছিলাম। আর একটা কথা চিন্তা ভাবনা করছিলাম, যদি 22,000 টাকায় গরু সুন্দর হয়, তাহলে যারা বেকার বসে আছে, আমরা যারা খামার করতে যাচ্ছি এমন, আর অন্যরা যারা বেকার বসে আছে, তারা 20,000, 30,000, 40,000 টাকা দিয়ে একটা গরু কিনে বা দুইটা গরু কিনে পুষলেও তো তারা ভবিষ্যতে ডেভেলপ করতে পারবে। তো মোটামুটি আমরা পৌঁছাই গেলাম সেই গরুর জায়গায়, গরুটা দেখছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু হয়েছে। তবে আমি একটু বলি গরুটা কেমন গরু হয়েছে 22,000 টাকায়। গরুটাকে যে ব্যাপারে কিনছিল, কিনছিল গরু এবং গরুর বাছুর। তো এইটা হচ্ছে বাছুর, আর যে গরু মানে মা গরুটা সে আলাদা বিক্রি করে দিছে এবং এইটা সে বাড়ি নিয়ে যাবে না বলে একটু লসে হয়তো বা এনার কাছে বিক্রি করে দিছে সে। তো ইনিও মোটামুটি অনেক খুশি, আর ওনার বাড়ির মানুষও বলছিল যে মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর হয়েছে। তো গরু দেখে আসার পথে দেখলাম যে গ্রামের এক ছোট ভাই, সে কাসন্দি, পেয়ারা এবং আরও অন্যান্য কিছু নিয়ে বসছে, যে সে পেয়ারা মাখায় দিচ্ছিল বা অন্যান্য যা আনছে সেগুলো মাখায় দিচ্ছিল, 5 টাকা 10 টাকা করে বিক্রি করছিল। তো আমি দেখছিলাম এবং তার সাথে কথা বলছিলাম, অন্য পোলাপানদের বলছিলাম, "নে তোরা কিনে খা, তাতে করে তারও কয় টাকা বেচাকেনা হোক।" তো তারপরে একটা দোকানে গিয়ে অল্প কিছু সময় বসে চিন্তা ভাবনা করছিলাম যে আমি যারে কিছু কোয়েল পাখি দিছিলাম, আমার পাশেই বাসা, তো যাই ওর পাখিগুলা দেখে আসি, যেহেতু আজকে কোনো কাজ নাই বা কাজ করিও নাই। আর এখন বর্তমান যে আবহাওয়া চলতেছে, এই আবহাওয়ায় খুব একটা কাজ করেও ওঠা যায় না বাইরের কাজগুলা, কারণ দেখতেছেন হঠাৎ বৃষ্টি, হঠাৎ মেঘ, হঠাৎ বজ্রপাত, এটাই আর কি। তো এই ছিল তার পাখিগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি হয়েছে। সে বলছিল যে ভাই আসেন, আমাদের আজকে পোলট্রির বাচ্চা দিছে, তো এগুলো দেখে যান। তো দেখছিলাম যে মাশাআল্লাহ পোলট্রির বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।